তুরস্কে চলছে আফগান ও পাক শান্তি আলোচনা। এর মাঝেই ফের সংঘর্ষ বিরতিতে ছেদ দুই দেশের। ইসলামাবাদের সামরিক বাহিনী রবিবার জানিয়েছে, আফগানিস্তান সীমান্তের কাছে সংঘর্ষে পাঁচ পাকিস্তানি সেনা নিহত হয়েছেন। পাকিস্তানি সেনাবাহিনী সূত্রে জানা গিয়েছে, শুক্রবার ও শনিবার পাকিস্তানে উত্তর পশ্চিম সীমান্তবর্তী দুর্গম কুররাম এবং উত্তর ওয়াজিরিস্তান জেলায় সংঘর্ষ হয়। আফগানিস্তান থেকে সীমান্ত অতিক্রম করার চেষ্টা করায় পঁচিশ জন জঙ্গি নিহত হয় বলে জানানো হয়েছে। ইসলামাবাদ জানিয়েছে, এই অনুপ্রবেশের চেষ্টা আসলে পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদের মোকাবেলায় আফগানিস্তানের প্রতিশ্রুতির ওপর প্রশ্ন তুলে দিয়েছে। তালিবান সরকারের মুখপাত্র এবং প্রতিরক্ষা মন্ত্রক এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। গত এক সপ্তাহব্যাপী যুদ্ধের অবসান হয়েছে ডুরান্ড লাইনে। এই পরিস্থিতিতে দুই দেশের মধ্যে থাকা সমস্যার স্থায়ী সমাধান খুঁজতে তুরস্কের দ্বিতীয় দফার আলোচনায় বসছে পাকিস্তান এবং আফগানিস্তানের নেতারা। তার মাঝেই এবার আফগানিস্তানকে যুদ্ধের হুঁশিয়ারি দেন পাক প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। তিনি বলেন, যদি শান্তি আলোচনা ব্যর্থ হয় তাহলে পাকিস্তানের কাছে আর কোনো রাস্তা থাকবে না। আমরা সরাসরি আফগানিস্তানের সঙ্গে যুদ্ধে যেতে বাধ্য হব। সম্প্রতি কাবুলে বিমান হানা চালায় পাকিস্তান। তারপর থেকে দুই দেশের মধ্যে উত্তেজনা চরম আকার নেয়। সীমান্ত দুই দেশের গুলির লড়াইয়ে ক্ষয়ক্ষতি প্রচুর পরিমাণে হয়েছিল। এরপর পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে আটচল্লিশ ঘন্টার সংঘর্ষ বিরতি হয়। সেই মেয়াদ শেষের আগেই ঘোষণা করা হয়, দোহায় আলোচনা শেষ না হওয়া পর্যন্ত এই অস্থায়ী যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানো হবে। তবে তার আগেই আফগানিস্তানে ফের হামলা চালায় পাকিস্তান। পাক আক্রমণে মৃত্যু হয় তিন ক্রিকেটার সহ অন্তত আট জনের। High news network.